কি করছো তুমি? এই যে দেখো, তোমাদের বাড়িতে কে কে বাচ্চা এভাবে করছে দেখো, শুধু ঠাকুর নিয়ে। এখানে একটাও ঠাকুর রাখতে দিইনি, সব ঠাকুর তুলে এই যে এটা এই বাচ্চাটা করছে, এই বাচ্চাটা, এই মুখ দেখি, এই মুখ দেখি বাচ্চা, শুধু ঠাকুর নিয়ে খেলা দেখো, শুধু ঠাকুর নিয়ে, এগুলো সব ঠাকুর, নোংরা ফুল টুল ছড়িয়ে রেখেছে।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমি তো এই স্নান করছিলাম, আর স্নান করে দেখলাম যে একটা পার্সেল এসছে। চলো এই পার্সেলটার মধ্যে কি আছে, আমি তো মানে খুলে দিয়েছি, ছেলে যা বিরক্ত করছিল। চলো তোমাদের দেখাই কি এসছে। এই যে মালা সেট অর্ডার করেছি বোনের বিয়ের সামনে, সেই জন্যই। চলো তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো কোয়ালিটিটা কি সুন্দর এসছে, খুবই সুন্দর লাগছে। আর এই যে সাথে দুটো কানের দিয়েছে, এটা ভাবছি মেহেন্দির দিন পরবো, মেহেন্দি লুক করবে তাই। এই যে দেখো কি সুন্দর লাগছে আমাকে, প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো।
সোমবারের বাজার আমাদের, এই যে বাবারে টমেটো দুটো নিয়ে নিয়েছো তুমি,
2.5 কেজি না।
বাবুর জন্য লেবু নিলে না?
লেবু লাল।
ও এটা কি? ও ও আচ্ছা আচ্ছা, এটা আঙ্গুর।
আঙ্গুর।
পালং শাক তো ভালোই টটকা পেয়েছো গো তুমি, এবার ভালো হবে শাক খাওয়ার জন্য।
হুম।
দেখো কত কিছু নিয়ে এলো আমাদের জন্য। এই যে পেঁয়াজি নিয়ে এসছে, কদিন থেকে আমি বলছিলাম কিন্তু বানাচ্ছিল না।
এ নাও। হুম।
আর কি নিয়ে এসছে? ও আচ্ছা আচ্ছা, সিঙ্গারা নিয়ে এসছে। আমাদের দৌলতপুরের পেঁয়াজিটা খুবই সুন্দর খেতে। এই যে নাও।
নাও না নাও। আলু ডাল দিয়ে নিয়ে আসবো।
তুলছি। এই যে বন্ধুরা, কালকের জন্য সমস্ত সবজি কেটে রাখলাম। এই যে এটাতে আছে শিম, আলুটা ভাজা করব, আর এটাতে পালং শাক। এই গোটা বাড়ালো, দুটো পালং শাকের ডাঁটা নিয়ে এসেছিলো, একটা কেটে কুটে মানে ই করে ছাড়িয়ে রাখলাম। আর বন্ধুরা, আমাদের তো 2 দিন নিরামিষ খাবো, কারণ বুধবারে শিবরাত্রি, সেজন্যই কালকে নিরামিষ খাবো, পরশু দিন নিরামিষ খাবো। আমি শিবরাত্রি করি তাই করি না, মানে এমনি জল ঢালি, কিন্তু আমি ভাবলাম যে এবার থেকে করবো, কারণ জল ঢেলে এসে উপবাস তো থাকতে পারবো না বেশিক্ষণ। জল ঢেলে এখানে মন্দির আছে, মন্দিরে যাব, জল টল ঢেলে আসবো, সেই জন্যই। আর চলো একটু পরে একটা দেখাবো আমাদের গ্রসারি জিনিস এসছে সমস্ত।
এইসব গোসারি এসছে দেখো, দুটো, দাঁড়া বাবু, দুটো আটা নিয়ে এসছে, 5 কিলো করে 10 কিলো। আর এটা হলো বাবুর
এই কমফোর্ট, আর এটা হলো ধূপবাতি। যেই এই দুষ্টুটা তো নিতে শুরু করে দিল, এগুলোই নিয়ে এসছে। আটা মাখিয়ে নিয়েছি, রুটি বানাবো, ছেলে আর বর খাবে। তাওয়াটা গরম করব। এই যে বৃষ্টি হয়ে জানো আমাদের এদিকে প্রচুর ঠান্ডা হয়ে গেছে। তোমাদের ওদিকে কেমন ঠান্ডা আছে? কারণ এদিকে আমি সোয়েটার টোয়েটার সব উঠিয়ে দিচ্ছি, দেখছি যে আজকে মানে একটু ঠান্ডা লাগছে, কাল থেকেই ঠান্ডা। আমাদের দুটো ব্ল্যাঙ্কেট আছে পাতলা, ওগুলো দিয়ে হচ্ছে না, তাই জন্য মোটা একটা ব্ল্যাঙ্কেট বার করা ছিল, মানে ধোয়ার জন্যই ছিল, ওটা গায়ে দিলাম। তারপরে রাতে ঘুমাতে পেরেছি বন্ধুরা। আমার শরীরটা একটু খারাপই লাগছে, কেন ভেতর থেকে একদম খুবই ঠান্ডা লাগছে, জ্বর টর হবে কি কি জানি। চলো রুটিটা বানিয়ে নিই। আর বন্ধুরা আমার মুখে দেখছো পিম্পল বেরিয়েছে, এই যে একটা এখানে একটা এখানে, কি জানি কিছু জানি না, ওই বেসন হলুদ সলুদ লাগিয়েছি তো মুখে মনে স্যুট করেনি। প্রথম তো মুখটা গ্লো দিচ্ছিল, আমি মনে হয় ডাক্তারের ক্রিমটা মাখি সেই জন্যই, কারণ ডাক্তার বলেছিল যে তুমি অন্য কিছু মাখলে নিশ্চয়ই কিছু বার হবে, আমি বুঝতে পারিনি। ফেসিয়াল কিট ওটা খুব ভালো, ওটা ইউজ করেছি, তো ওটাই ভাবছি সামনে তো বোনের বিয়ে, ওটা ইউজ করব। আর এই হলুদ টলুদ আর দিব না, শুধু দইটা দিব। দই দিলে আমার মুখটা একটু ক্লিন মানে ঠান্ডা লাগে। এই যে খাবার নিয়ে বসলাম,
আরে মা, আসো।
এখন খাবো রাতে। এখানে আছে টমেটো চাটনি করেছিলাম, তোমাদের দেখানোই হয়নি। এই যে আজকে বন্ধুরা ডিম করেছি, এই যে ছেলের জন্য সকালে খেজুর আর এই যে চিড়ে ভিজতে দিলাম। ক্লিন করলাম রান্নাঘরে সব। এই পাউচটা যে নিয়ে এসেছিলো, এই পাউচটা দুটো কৌটায় ভরা হলো। এই যে কৌটো দুটো তোমাদের দেখিয়ে দিই, এই যে একটা কৌটো এটা আর একটা কৌটো এটা, ভর্তি হয়ে গেছে। বন্ধুরা আমার ভিডিওটি এখানেই শেষ করছি। রাতে তো ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে please like and share subscribe করে দিবে। আরও আগামীকালে তোমাদের সাপোর্ট সাবস্ক্রাইবের দরকার আমার। আমি আগামী দিনগুলো যেন ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি। চলো বাই।